বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি ট্যাফি ফোর্টি ফাইভ নিয়ে। দর্শক বন্ধুরা, এই গাড়িটা কিন্তু খুবই একটা জনপ্রিয় একটা গাড়ি। ট্যাফি ফোর্টি ফাইভ তেলের দিক দিয়েও খুবই সাশ্রয়ী একটা গাড়ি, ঠিক আছে দর্শক বন্ধুরা। এই গাড়িটা কিন্তু এখান থেকে নিতে পারবেন, একেবারে সীমিত দামের মধ্যে গাড়িটা এখান থেকে নিতে পারবেন। গাড়িটার ইঞ্জিন আনটাচ আছে, ক্লাচ প্লেটও আনটাচ আছে, এখনও খোলা পড়ে নেই। টায়ার কন্ডিশনগুলোও মোটামুটি ভালো আছে। তো দর্শক বন্ধুরা, এই গাড়িটা এখান থেকে নিতে পারবেন মাত্র ছয় লক্ষ টাকা দাম চাওয়া আছে। এখানে কথা বলে নিতে নিতে পারবেন। স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা দাম দর করে এখান থেকে নিতে পারবেন। গাড়ির সঙ্গে যে রোটার আছে, অরিজিনাল যে মাস্কিও রোটার, রোটার ফিটার সহ এখান থেকে ছয় লক্ষ টাকা দাম চাওয়া আছে। ছয় লক্ষ টাকা দিয়ে এখান থেকে গাড়িটা নিতে পারবেন, দাম দরের সুযোগ আছে। ঠিকানা নরসিংদী রায়পুরা। স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারটা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। মহাজন পক্ষ থেকে বলা আছে, দাম দরের সুযোগ আছে। তুষার ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, কথা বলে নিন।